Lok Sabha নির্বাচনকে সামনে রেখে রাজ্যে কংগ্রেসের ঝড় তুলতে আগামী 20 মার্চ রাজ্যে আসছেন রাহুল গান্ধী। এই খবর গত কয়েকদিন ধরেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ নানা সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু বুধবার নবনির্বাচিত রাজ্য কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানিয়েছেন, এখনও রাহুল গান্ধীর ত্রিপুরা সফর চূড়ান্ত হয়নি। এদিন তিনি নিউজ ভ্যানগার্ড প্রতিনিধিকে এক টেলিফোনিক সাক্ষাৎকারে জানিয়েছেন, রাহুল গান্ধীর রাজ্য সফর এখনও চূড়ান্ত নয়, দিল্লিতে তার সাথে বৈঠকের পরই আনুষ্ঠানিক ঘোষণা করা হবে।
বাট এই সময় ফাইনাল হয়নি, আমি দিল্লি যাই ফাইনাল করে আপনি আপনার সবাই জানবার দেবো।
মানে এই 20 তারিখের যেটা মানে সোশ্যাল মিডিয়ায় মানে জানা যাচ্ছে এটা ঠিক না।
সোশ্যাল মিডিয়ায় অফিসিয়াল না, আমি যে সময় বলবো এই সময় অফিসিয়াল হবে, তখন ফাইনাল হয়নি।
আচ্ছা।
গত কয়েকদিন ধরে রাহুল গান্ধীর রাজ্য সফরের খবরে কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়েছিল। কিন্তু রাজ্য সভাপতির বুধবার রাহুল সফর নিয়ে এই প্রতিক্রিয়ার পর অবশ্যই কিছুটা অপেক্ষা করতেই হচ্ছে কংগ্রেস কর্মী সমর্থকদের। Bureau report, news Vanguard.